আর্জেন্টিনার বিপক্ষে জয়টা এখন বেশ কঠিন হয়ে দাঁড়ায় ব্রাজিলের জন্য। দু হাজার একুশ সালের কোপা আমেরিকার ফাইনালে রিও দি জেনেরোর মারাকানা স্টেডিয়ামে আর্জেন্টিনার কাছে এক শূন্য গোলে পরাজিত হয়ে শিরোপার স্বপ্ন ভঙ্গ হয়েছিল ব্রাজিলের। এরপর দু বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচেও আর্জেন্টিনার কাছে হেরেছে ব্রাজিল। আরও একটি কোপা আমেরিকা আসর একেবারেই সামনে। লাতিন আমেরিকার শ্রেষ্ঠত্বের এই প্রতিযোগিতা যখন শুরু হতে যাচ্ছে, তখন স্বাভাবিকভাবেই ব্রাজিল আর্জেন্টিনার মুখোমুখি লড়াই নিয়ে আলোচনা হচ্ছে ভক্তদের মাঝে। দুই চির প্রতিদ্বন্দ্বীর মুখোমুখি লড়াই নিয়ে যেমন ভক্তদের মাঝে আলোচনা হয়, আলোচনা হয় ফুটবলারদের মাঝেও। সুপার ক্লাসিকো বলে কথা। লাতিন আমেরিকা শ্রেষ্ঠত্বের এই প্রতিযোগিতা এবার ধরে রাখার লড়াইয়ে মাঠে নামছে আর্জেন্টিনা। অন্যদিকে ব্রাজিলের লক্ষ্য শিরোপা পুনরুদ্ধার করার। কদিন আগে আর্জেন্টিনাকে হারিয়ে কোপা চ্যাম্পিয়ন হওয়ার হুমকি দিয়েছিল ব্রাজিলের তারকা ফরওয়ার্ড Vinicius জুনিয়র। এবার আরও একবার মেসিদের হারানোর হুমকি দিলেন ব্রাজিলের আরেক ফরওয়ার্ড Rodrygo গয়েস। Vinicius জুনিয়রের রিয়াল মাদ্রিদের সতীর্থ Rodrygo গয়েস এবার জানিয়েছেন, কোপা আমেরিকা আসরে আর্জেন্টিনার বিপক্ষে হারের রেকর্ডটি মুছে দিতে চান। কোপার ফেভারিটের প্রশ্ন ও আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচ প্রসঙ্গে Rodrygo গয়েস বলেন, যে কোনো প্রতিযোগিতায় যে কোনো ম্যাচে ব্রাজিল সবসময় ফেভারিট। আর্জেন্টিনা এখন বিশ্ব চ্যাম্পিয়ন, কোপা আমেরিকাও চ্যাম্পিয়ন। আমরা অবশ্যই তাদের পিছনে, তবে ব্রাজিলের সামর্থ্য আছে সেই পার্থক্যটা ঘুচিয়ে আবারও আমেরিকা ও বিশ্বের সেরা দল হওয়ার। আর্জেন্টিনাকে ব্রাজিলের উপরে আছে মানলেও নিজেদের সামর্থ্য নিয়ে সংশয় নেই Rodrygo গয়েসের। জানিয়ে রাখলেন, আবারও বিশ্ব চ্যাম্পিয়ন ও কোপা চ্যাম্পিয়ন হতে পারে ব্রাজিল, সেই সামর্থ্য আছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের।